নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সবজি দিয়ে নিরামিষ। এখানে আমি পালং শাক, বেগুন, লাউ, আলু, ফুলকপি আর মটর আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা নিয়ে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে পরিমাণ মতন তেল অ্যাড করে দিয়েছি। তেল অ্যাড করে দিয়ে প্রথমে আমি পালং শাক বাদ দিয়ে সব সবজিগুলো একটু ভেজে নেব। দেখুন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি মটর আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে আমি এতে পরিমাণ মতন লবণ হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। লবণ হলুদ গুঁড়ো দেওয়ার আগে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। দেখুন এইভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি পরিমাণ মতন লবণ অ্যাড করে দিয়েছি আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখানে আমি 1 চামচের মতন লবণ এবং 1 চামচের মতন হলুদ গুঁড়ো অ্যাড করেছি। আপনারা আপনাদের পরিমাণটা বুঝে লবণ হলুদ অ্যাড করে দেবেন। লবণ হলুদ অ্যাড করে দিয়ে সব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি পরিমাণ মতন জল অ্যাড করে দেব। দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন জল অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন। পরিমাণ মতন জল অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। দেখুন আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবে কিছুক্ষণ রান্না করে ঢাকনা খুলে নিয়েছি। এখন কেটে ধুয়ে রাখা পালং শাক দিয়ে দিয়েছি। পালং শাক দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এইভাবে আবারও কিছুক্ষণ রান্না করে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন পালং শাকটা মিশে গিয়েছে সবজির সাথে। এইভাবে কিছুক্ষণ জাল করে ঝোলটা শুকিয়ে নেব। বন্ধুরা, এই নিরামিষ তরকারিটি একটু শুকনো শুকনো হলেই বেশি ভালো লাগে খেতে। দেখুন ঝোলটা অনেক শুকিয়ে গিয়েছে। এখন আমি ফোড়ন দিয়ে দেব নামিয়ে। ফোড়নের জন্য তরকারি নামিয়ে একই কড়াই আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন সামান্য তেল অ্যাড করে দেব। সামান্য তেল অ্যাড করে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি দুটি তেজপাতা আর একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব প্রথমে।
দেখুন, আমি দুটি তেজপাতা আর একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পাঁচফোড়ন ফোড়ন দেব। অবশ্যই এই নিরামিষ তরকারিতে পাঁচফোড়ন ফোড়ন দিলে বেশি খেতে ভালো লাগে। দেখুন, আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখন নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলে যখন একটা সুগন্ধ বেরোবে তখন তরকারি অ্যাড করে দিতে হবে। দেখুন, তরকারি অ্যাড করে দিয়েছি। এখন আবারও কিছুক্ষণ জাল করে ঝোলটা শুকিয়ে নেব। ঝোলটা শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ। লাস্টে সামান্য চিনি অ্যাড করে দিয়েছি। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা স্কিপ করে যেতে পারেন। দেখুন, সামান্য চিনি অ্যাড করে দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে ঝোল শুকিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে নিরামিষের এই পদটি। খেতে ভীষণই ভালো লাগে। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।